যাও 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 বুড়ি যাও। এখন শ্রীমন সোনাকে নিয়ে যাচ্ছে হলো ডাক্তারের কাছে। বাইরে যায় না মা, বাইরে নোংরা। এই যে জলটা নিয়ে যাও, এই জলটা নিয়ে যাও, জলটা নেও, সাবধানে যেও।
ধন্যবাদ।
মামনি টাটা, তাড়াতাড়ি চলে এসো, কোলো করে নিয়ে যাও। সকাল সকালে আজকে দুই রকমের মাছ নিয়ে আসা হয়েছিল। এটা হলো পাবদা, এটা হলো পাঙাশ মাছ। কেটে নিয়ে আসছে, পাবদাটা কাটা লাগবে। কি মাছ রান্না করবো ভাবছি, পাবদাই রান্না করি, কি বলেন? আর পাঙাশ মাছটা ধুয়ে ফ্রিজে রেখে দিই। কাজ করলাম এর মাঝে, শ্রীমন সোনার ওর পাপা যাওয়ার পর রুম টুম মানে ঝাড়টা দিয়ে বেড টেড সুন্দর করে একটু গুছিয়ে আসলাম। এখন রান্না বান্নার কাজে লেগে পড়ি। এখন ওই বারোটার মতন বেজে গেছে দুপুর। খুব সুন্দর, বেশ বড় বড় আছে পাবদা মাছগুলো, একদম ফ্রেশ। আর এই হলো পাঙাশ মাছটা, আমাদের নিচে এখান থেকেই বাজার করছে, মানে বাসার নিচেই মাছ বাজার। পরিষ্কার করে ধুয়ে মাছ টাছ কেটে রান্না বান্নার জন্য রেডি করি। দুপুরে মাছ রান্না করবো, আর হয়তো কিছু রান্না করবো না, একটা মাছের ঝোলই করবো। হ্যালো, হ্যাঁ কি মাছ পরিষ্কার করবো? ও কি ডাক্তার দেখাইছো? কখন আসবে ডাক্তার? তাহলে তো দেরি হবে মনে হয়। ওরে ওরে জল খায় তাহলে বারবার। ডাক্তার বললো সাড়ে বারোটার দিকে আসবে, এখন ওই বারোটার মতন বাজে, চার নম্বর সিরিয়াল। তা আমাকে মনে হয় আবার মেয়ে বলেছে মাকে ফোন করো, ফোন করলো। যাই হোক, তাহলে হয়তো আমার আস্তে আস্তে রান্নাবান্নার কাজ কমপ্লিট করে নিতে পারবো। বেশি করে লবণ দিলাম, কারণ ফ্রিজে মাছ মাংস যত ভালো করে পরিষ্কার করে রাখা যায় স্বাদ তত ভালো থাকে।
তো মাছ কাটা ধোয়া কমপ্লিট। দুই রকমের মাছই রান্না করব। তিন তিন পিস পাঙাশ মাছ, এটা দো পেঁয়াজা করব, আর আলু দিয়ে হলো পাবদা মাছের ঝোল করব। দিয়ে মেখে নেব। পরিমাণ মতো হলুদ, একটু তেলও অ্যাড করব, তাহলে এই তেল জাতীয় মাছগুলো একটু কম ছিটে ছিটে মানে তেলে দেওয়ার পর কিন্তু কম। কি গরম যে পড়েছে, আর এই গরমে ওই পছন্দের খাবারগুলোর ভিতর টক জাতীয় খাবার বা জল শরবত এই টাইপের খাবারগুলো কিন্তু বেশি ভালো লাগে। ওরাও গরমের ভিতর থেকে আসবে বাইরে থেকে, তো ভাবলাম তাহলে একটু শরবত করা যাবে, সবাই মিলে খাওয়া হবে। আখের গুড় কেটে রাখলাম, একটু ভিজতে থাক, খুব সহজে তাহলে নরম হয়ে যাবে। আর মাছটা ভাজি বসিয়ে দিলাম, এই ফাঁকে একটু সবজি টবজি কেটে নেই। সবজি বলতে হলো আলু আর পেঁয়াজ, তাহলেই হয়। ওরা আস্তে আস্তে রান্নাটা হলেই হয়, কারণ শ্রীমন সোনা আসার পর আবার তাকে খাবার খাওয়াতে হবে, দুষ্টুমি করে তার সাথে সময় দিতে হবে। তো পেঁয়াজ আলু কেটে নিয়েছি, একটু বেশিই হয়ে মনে হয় পেঁয়াজটা কেটে নিলাম, থাক সমস্যা নেই, যেহেতু দো পেঁয়াজা করতে চেয়েছি পাঙাশ মাছটা। আমটা হলো গতকাল কেটে রাখছিলাম ডিপ ফ্রিজে, এইভাবে ডিপ ফ্রিজে কেটে রাখলে আম আবার সহজে মানে গলতে চায় না।
আমার বুকে ডাক্তার দেখাইছে।
বুকের
নাই, তুমি যাবা না?
না।
এই তার ওষুধ আর একটা বাকি আছে।
কি বললো ডাক্তার?
হ্যাঁ,
কি বললো?
ওই পয়সার সমস্যা,
শাকসবজি খেতে কইছে।
খেতে বলছে?
আর জল খেতে বলছে,
আর
আর এগুলো খেলে টয়লেট একটু নরম হবে।
এগুলো খেলে ওষুধ খেলে?
হ্যাঁ, আগে হ্যাঁ ওষুধ খেলে প্রায় চার পাঁচ দিন নরম থাকবে ওরকম, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হুম
চোদ্দ দিন, হ্যাঁ দশ দিন চোদ্দ দিন এরকম।
ওষুধ। যাও বসো, ফ্যানের নিচে বসো, যাও দিচ্ছি। অনেক মজা হয়েছে আজকেরটা। যাও যাও ফ্যানের নিচে বসো, আমি তো বললাম বুড়ি অনেক গরম, যাও।
হ্যাঁ
না, দেখা যাচ্ছে না।
এর মাঝে রান্নাবান্না আমার হয়ে গেছে, ওরা আসতে আসতে হয়েছিল না, আসার পরে বাকিটা করেছি। আলু দিয়ে মাছের ঝোল, পাঙাশ মাছের দো পেঁয়াজা, সকালে করা হয়েছিল ঢেঁড়স ভাজি, আর হলো ডাটা দিয়ে ডাল, সাদা ভাত। এই হলো আজকে দুপুরের মেনু। তো ঝটপট করে খাওয়া দাওয়া করে নেই।
কি হয়ে নিলাম আমরা। এখন যাব হলো একটু মার্কেটে পয়লা বৈশাখের কেনাকাটা করার জন্য। আর হাতে সময় নেই, আজকে না গেলে আর কেনাকাটা করাই হবে না। নিজেদের জন্য, হ্যাঁ নিজেদের জন্য না কেনাকাটা করলেও শ্রীমন সোনার জন্য তো কেনাকাটা করতেই হবে।
হ্যাঁ, দেরি হয়ে গেছে আমাদের অনেক।
এটা নামাবো না মাথা থেকে, টাক ঢেকে রাখছে টাকগুলো।
না।
চলো, বাসায় হলো বিদ্যুৎ নেই, অনেক গরম, আর একটু পরেই যাচ্ছে, মানে সন্ধ্যার কিছুটা আগে বের হচ্ছি, কারণ অনেক রৌদ্র ছিল, গরম ছিল সারাদিন। কাছেই যাবো, বেশি দূরে না, এই জন্য একটু পরে পরেই বের হলাম। রাত হলেও সমস্যা নেই। নেমে আসো।
জোরে নামবো না।
বেশি দূরে আর যায়নি, আমাদের বাসা থেকে কাছেই বলা যায়। তো একটা শপিং মলে চলে আসছে, তো চলুন ভিতরে যাই। পরে এসেই ভালো করেছি, এখন গরম নেই। আর আজকে দেখলাম অনেক লোকজন কম, মানে এই যে এই মলটার বাইরে দিয়ে এত লোকজন থাকে, মানে এক কথায় হাঁটাই যায় না। যাই হোক, লোক কম ভালো হয়েছে, কারণ যত লোক বেশি তত বেশি গরম লাগে। এর আগে বেশ কয়েকবার আসা হয়েছে, মানে মাঝে মধ্যেই আসা হয় যেহেতু কাছেই। এখন শ্রীমন সোনাও বাইরে আসলে ভীষণ পছন্দ করে, এক কথায় পাগল করে ফেলে, এটা নেবে ওটা নেবে, এটা দাও ওটা দাও, দৌড়াদৌড়ি করে। চলুন আগে তার জন্য ড্রেস নিয়ে আসি। দেখেন এই যে এই ডলগুলো দেখে এখন এগুলো বলতেছে সে নিয়ে যাবে, কেমন লাগে। তো বাচ্চাদের আসলে ড্রেস সব ভালো লাগে, বিশেষ করে মেয়ে বাচ্চাদের ড্রেস যেটা দেখি ওইটাই পছন্দ হয়, মনে হয় ইস সব যদি নিয়ে যেতে পারতাম। তো আজকে শুধু ওই যে পয়লা বৈশাখের জন্যই ড্রেস নেব, পরে আবার হয়তো অন্য কোনো সময় এসে শ্রীমন সোনার জন্য ড্রেস নেব। দেখতেছিলাম খুব সুন্দর বেবি ঢং, এর আগেও এখান থেকে নেওয়া হয়েছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। দেখুন তো, যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে। তো শ্রীমন সোনার জন্য ড্রেস নেওয়া কমপ্লিট করে তারপর হলো শ্রীমনের পাপার জন্য দেখব।
কোনটা ভালো লাগে, ওইটা না এটা?
দুটোই ভালো লাগে আমার কাছে।
একটা নিয়ে চলো, যেটা নেবা নাও, তুমি নাও, যেটা নেবা নাও।
দাও, কোনটা নেবা তুমি দাও।
সে মেয়ে মানুষ থেকে কম না, কারণ খুব সহজে তার পছন্দ হয় না, এটা দেখে ওটা দেখে। আর আমি যখন কেনাকাটা করতে যাই তখন শুধু তাড়াহুড়ো, হয়নি এত দেখা লাগে আর আসবো না। পাঞ্জাবি দেখতেছিল, শার্ট দেখতেছিল, জানি না সে কোনটা নেবে কি নেবে, কারণ তার আবার বললাম যে খুব সহজে পছন্দ তারও হয় না। তো এখান থেকে এসে
শার্ট নিচ্ছে সামনে, মানে এই মাসেই তো আমাদের আবার অ্যানিভার্সারি, তো তাকে একটা গিফটও করলাম, আমি শার্ট গিফট করলাম। আমার জন্য শাড়ি দেখব, ব্যাস কেনাকাটা কমপ্লিট করব। আরও দেরি হবে, এর মাঝে কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ যেহেতু বাইরে এসেছে আমার পছন্দের খাবার ফুচকা, চটপটি, ঝালমুড়ি এই টাইপের খাবারগুলো ছাড়া আমার মানে বাইরে আসলে না খেলে একদমই চলে না। তো বাইরে এসে এখান থেকে প্রথমে খেলাম একবার মানে এক প্লেট ঝালমুড়ি, এত মজার, আমি মানে আবার আর এক প্লেট খেয়েছি। তারপর খেয়েছিলাম ফুচকা, ফুচকার থেকেও বেশি মজা ছিল ঝালমুড়িটা। আমাদের কেনাকাটা হয়নি, বাকি আছে, কেনাকাটা করে বাসায় ফিরবো। কী কেনাকাটা করলাম নেক্সট ব্লগে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।